আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের গত 12 সেপ্টেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হয়ে যাওয়া বিভিন্ন পদের ফলাফল এইমাত্র প্রকাশ করা হয়েছে। প্রাথমিক বাছাই পর্বের এই ফলাফলে আপনি অথবা আপনারা কৃতকার্য হয়েছেন কিনা তা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার মাধ্যমেই কেবলমাত্র জানতে পারবেন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখন আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। ফলাফলটি আজ 13 সেপ্টেম্বর 2025 তারিখে প্রকাশ করা হয়। দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে গত 12 সেপ্টেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত প্রাথমিক বাছাই এমসিকিউ পরীক্ষার ফলাফলের ভিত্তিতে নিম্নরূপ প্রার্থীদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণের নিমিত্ত নির্বাচন করা হলো। প্রথমে রয়েছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর। সুন্দর করে দেখতে পাচ্ছেন, স্ক্রল করলে পুরো ফলাফলটি দেখে নিতে পারবেন। এখানে টোটাল কৃতকার্য হয়েছে 260 জন। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ফলাফলটি বিশাল পেজে কিন্তু প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রল করে সম্পূর্ণ ফলাফলটি কিন্তু 4 পেজে প্রকাশ করা হয়েছে। এই পদে কৃতকার্য হয়েছে 964 জন। নিচের দিকে একটু সুন্দর দিক নির্দেশনা দেওয়া রয়েছে। এই ফলাফলের ভিত্তিতে প্রার্থীগণ কেবল লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। প্রকাশিত ফলাফলের যে কোনো পর্যায়ে কোনো প্রকার ভুল ভ্রান্তি, ত্রুটি বিচ্যুতি, মুদ্রণজনিত ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন করার বা প্রয়োজন বোধে সংশ্লিষ্ট ফলাফল বাতিল সংশোধন করার এখতিয়ার কর্তৃপক্ষ সংরক্ষণ করে। কোনো প্রার্থীর কর্তৃক ভুল বা অসত্য তথ্য প্রদান হলে কিংবা কোনো তথ্য গোপন করেছেন মর্মে প্রতীয়মান বা প্রমাণিত হলে কর্তৃপক্ষ তার ঘোষিত ফলাফল বাতিল করতে পারে। লিখিত পরীক্ষার সময়সূচি, স্থান যথাসময়ে অধিদপ্তরের ওয়েবসাইট, টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট এবং SMS এর মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনার কাঙ্ক্ষিত পদের ফলাফলটি এতক্ষণ নিশ্চয়ই দেখে নিয়েছেন। এই অংশ থেকে চাইলে আপনারা খুব সহজেই স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এটা হলো প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ এবং সর্বশেষ চতুর্থ পেজ। আশা করি আপনাদের মাঝে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের 12 সেপ্টেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত দুই পদের সকল প্রাথমিক বাছাই পর্বের ফলাফলটি আপনাদের মাঝে যথাযথভাবে উপস্থাপন করতে সক্ষম হয়েছে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো নিয়োগ পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।